যে হাজী,শরীয়াতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির বংশধররা এদেশে কামলা কিনে, টাকা দিয়ে কামলা কিনে কিনে তাদেরকে কালেমা পড়াইছেন, ঠিক কিনা? আমি ছোট ওই সময় মক্তব্য করি সম্ভবত, আমাদের পীর মহসেন উদ্দিন আবু বকর মিয়া রহমতুল্লাহ আলাই, মুসলিমউদ্দিন আবু বকর মিয়া রহমতুল্লাহ আলাই, উনি শিবচর উপজেলা একটা সম্মেলন করেছিলেন। ছোট আমি পুরোপুরি খেয়াল নাই। তো তখন উনি একটা হুঙ্কার দিয়েছিলেন যে আমাদের বাংলাদেশের কুলাঙ্কার আজানের শব্দকে বেশ্যার শব্দের সাথে তুলনা করেছিলেন। তখন তার বিরুদ্ধে একটা হুঙ্কার দিয়েছিলেন মুসলিমউদ্দিন আবু বকর মিয়া রহমতুল্লাহ আলাইহি যে ওর কল্লা যে আনতে পারবে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব। এই আবু বকর মিয়া রহমতুল্লাহ আলাইহি হুঙ্কার আমরা দেখছি সারা বাংলাদেশ থরথর করে কাঁপছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা সে হাজী রহমতুল্লাহ শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি যারা বর্তমানে আছেন তাদের থেকে আমরা ইসলামের পক্ষে যত ধরনের আওয়াজ আছে সেইগুলো আমরা চাই। আমরা তাদের থেকে দুনিয়াতে কিছু চাই না, ঠিক কিনা বন্ধুগণ? আমরা চাই আজকে দেখেন জাতি, বিশেষ করে যুবক সমাজ বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে, কার কাছে যাবে, কার পিছনে করবে, কাকে নেতা মানবে। আমাদের দেশে অনেক সময় দেখা যায় আমি ওনাকে নেতা মানলাম, উনি ঘুরে ফিরে আমাকে আরেক বাতিলের সাথে জোড়াই দিয়ে দিচ্ছে। আমরা ওনাদের কাছে এটা চাই না। আমরা আপনাদেরকে নেতা মানি, আপনারা হাজী শরীয়তুল্লাহর বংশধর, আপনারা ওলামা একরাম, আমরা আপনাকে নেতা মানি হলো যে আপনারা নবীর ওয়ারিস, সেই জন্য আপনাদেরকে নেতা মানি। আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য, আপনাদেরকে আমরা পিছনে, আপনাদের জন্য আমরা রক্ত দেব, জান দিব, আমাদের শ্রম দেব, মেধা দিব, সব কিছু দিব আমরা এই দেশে ইসলামের জন্য, অন্য কোনো কারণে নয়।
রহমতুল্লাহ আলাইহি শুধু এই পরিবারের সম্পদ না, হাজী রহমাতুল্লাহ শরীয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি পাক ভারত উপমহাদেশের সম্পদ। হাজী,শরীয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি গোটা বাংলাদেশের সম্পদ। হাজী,শরীয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি আমাদের এই শিবচরে ওনার আস্তানা, সেহেতু আমরা শিবচরবাসী ধন্য, ঠিক কিনা বন্ধুগণ? তো আমি ওনার বংশের বর্তমানে যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি একটু কথা বলতে চাই।
সেটা হলো, আমাদের আজকে এখানে অনেক ওলামা একরাম বক্তব্য দিচ্ছেন যে হাজী শরীয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির বংশধর যারা আছেন এরা শুধু দেশে শিরক বেদাতের বিরুদ্ধেই কাজ করবেন, তাদেরকে আর কোনো কাজ নাই। সমাজের যেহেতু সমাজ কল্যাণ পরিষদ, তাদেরকে সমাজের কাজ করতে হবে, সমাজের উন্নয়নমূলক কাজ করতে হবে, জাতির প্রতিনিধিত্ব করতে হবে, ঠিক না বন্ধুগণ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে ধর্মের প্রধান ছিলেন, তেমনি ভাবে তিনি রাষ্ট্রের প্রধান ছিলেন, ঠিক কিনা? তো যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি হলো ওলামা ইকরাম, হাজী শরীয়তুল্লাহর বংশধর, ঠিক কিনা? আমরা জানি যে হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির বংশধররা এদেশে কামলা কিনে, টাকা দিয়ে কামলা কিনে কিনে তাদেরকে কালেমা পড়াইছেন, ঠিক কিনা? আমি ছোট ওই সময় বক্তব্য করি সম্ভবত, আমাদের পীর মহসেন উদ্দিন আবু বকর মিয়া রহমতুল্লাহ আলাই, মুসলিমউদ্দিন আবু বকর মিয়া রহমতুল্লাহ আলাই, উনি শিবচর উপজেলা একটা সম্মেলন করেছিলেন। ছোট আমি পুরোপুরি খেয়াল নাই। তো তখন উনি একটা হুঙ্কার দিয়েছিলেন যে আমাদের বাংলাদেশে এক কুলঙ্কার আজানের শব্দকে বেশ্যার শব্দের সাথে তুলনা করেছিল। তখন তার বিরুদ্ধে একটা হুঙ্কার দিয়েছিলেন মুসলিমউদ্দিন আবু বকর মিয়া রহমতুল্লাহ আলাইহি যে ওর কল্লা যে আনতে পারবে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব। এই আবু বকর মিয়া রহমতুল্লাহ আলাইহি হুঙ্কার আমরা দেখছি সারা বাংলাদেশ থরথর করে কাঁপছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা সে হাজী রহমতুল্লাহ শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি যারা বর্তমানে আছেন তাদের থেকে আমরা ইসলামের পক্ষে যত ধরনের আওয়াজ আছে সেইগুলো আমরা চাই। আমরা তাদের থেকে দুনিয়াতে কিছু চাই না, ঠিক কিনা বন্ধুগণ? আমরা চাই আজকে দেখেন জাতি, বিশেষ করে যুবক সমাজ বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে, কার কাছে যাবে, কার পিছনে করবে, কাকে নেতা মানবে। আমাদের দেশে অনেক সময় দেখা যায় আমি ওনাকে নেতা মানলাম, উনি ঘুরে ফিরে আমাকে আরেক বাতিলের সাথে জড়াই দিয়ে দিচ্ছে। আমরা ওনাদের কাছে এটা চাই না। আমরা আপনাদেরকে নেতা মানি, আপনারা হাজী শরীয়তুল্লাহর বংশধর, আপনারা ওলামা একরাম, আমরা আপনাকে নেতা মানি হলো যে আপনারা নবীর ওয়ারিস, সেই জন্য আপনাদেরকে নেতা মানি, আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য, আপনাদেরকে আমরা পিছনে আপনাদের জন্য আমরা রক্ত দেব, জান দিব, আমাদের শ্রম দেব, মেধা দিব, সব কিছু দিব আমরা এই দেশে ইসলামের জন্য, অন্য কোনো কারণে নয়। এজন্য আমরা বর্তমানে একজন নেতা পেয়েছি যিনি নাকি যুবকের আইডল,
হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সপ্তম পুরুষ হাফেজ হযরত মাওলানা হানজালা সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আমরা ওনাকে শুধু এই খানকানিয়া বসতে দেখতে চাই না, আমরা এই ফ্যামিলি যেহেতু আমার জানা মতে শিবচরের মধ্যে এই ফ্যামিলির থেকে বড় কোনো ফ্যামিলি আমার জানা মতে নাই, এমন কোন সম্ভ্রান্ত ফ্যামিলি নাই। আমি মনে করি ওনারাই এই শিবচরের মধ্যে সর্বোচ্চ ফ্যামিলি, এদেশের সর্বোচ্চ ছেলে ওনাদের বসারই অধিকার আছে, অন্য কারো নয়। আমি আরো বলতে চাই, হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সপ্তম পুরুষ থেকে আমরা আগামী জাতীয় সংসদে ওনাদেরকে সংসদে দেখতে চাই। ওনাদেরকে আমরা এটা চাই না যে ওরা ফাঁসে ফুটজারের পিছনে পিছনে হাঁটবে, এটা আমরা চাই না। ফাঁসে ফুটজারের পিছনে পিছনে ছাতি ধরে ধরে হাঁটবেন, এটা আমরা চাই না। এদেশের সকল ফাঁসে ফুটজার আপনাদের পিছনে পিছনে হাঁটবে, ছাতি নিয়ে আপনাদের পিছনে যাবে, গামছা নিয়ে আপনাদের পিছনে যাবে, আপনাদের গোলামি করবে ফাঁসে ফুটজার, ঠিক কিনা বন্ধুগণ? অতএব আমরা আপনাদের কাছে যেটা চাই, আমরা আশা করব সামনে আপনাদেরকে এই শিবচর থেকে সংসদ সদস্য পদে নির্বাচিত করে আপনারা দেশের নেতৃত্ব দিবেন। এদেশে ইসলামী হুকুমত কায়েমের জন্য আপনাদের বলিষ্ঠ কণ্ঠস্বর থাকতে হবে, আপনাদের মেহনত থাকতে হবে। আমরা আপনারা আপনারা আমাদের ডাক দিবেন, আমরা ইনশাল্লাহ আল্লাহর জন্য আপনাদের ডানে বামে সামনে পিছনে আপনাদেরকে পাহারা দিয়ে আমরা সংসদ ভবন পর্যন্ত আপনাদেরকে পৌঁছা দেবেন ইনশাল্লাহ। রাজি আছেন? পীর দাদা হাফেজ মাওলানা হানজালা সাহেব যদি আমাদেরকে ডাক দেন, আমাদের জান মাল সময় শ্রম মেধা দিয়ে কে কে ওনাদের পিছনে থাকতে রাজি আছি দেখতে চাই। আজকে আপনারা ওনার ডাকে সাড়া দিয়েছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ জানাই। যখনই উনি আমাদেরকে ডাক দিবেন, আমরা আমাদের সকল কাজ বাজ ফেলে ওনার ডাকে সাড়া দিতে পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। শোনেন একটা কথা বলি, আন্দোলনে যেহেতু উনি নেমেছে, আমি ওনাকে বলবো যে মাঠ ছাড়া যাবে না, এই মাঠ ধরে রাখতে হবে। এদেশে দ্বিতীয়বার আর কোন কুলাঙ্গারকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, কোন বেইমানকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, কোন চোরকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, কোন বদমাশকে আসতে দেওয়া যাবে না, কোন টাকা পাচারকারী যারা নাকি জনগণের রক্তের টাকাগুলো এখান থেকে পাচার করে করে বিদেশে বাড়ি গাড়ি করেছে, তাদেরকে এদেশে আর ক্ষমতায় আমরা দেখতে চাই না। আমরা হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ বংশ থেকে আমরা সংসদ সদস্য বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।